আশুরার দিনের রোজাটার যদি কেউ রাখে তাহলে তার বিগত জীবনের এক বছরের গুনার কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমার আর আপনার আশুরার রোজা যদি আমরা রাখি, বিগত এক বছরের গুনাহ আল্লাহ আমাদের মাফ করে দেবে, কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই রোজাটা কেন রাখবো আমরা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় পৌঁছান তখন ইয়াহুদিরা তারা একটা রোজা রাখেন। তো আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন যে তোমরা আজকের এই দিনে কেন রোজা রাখো আশুরার দিনে? তারা বললেন যে মুসা আলাইহিস সালাম তার দল বল নিয়ে, তার জাতীয় গোত্রদেরকে নিয়ে ফিরআউনের কবল থেকে সাগর পাড়ি দিয়ে মুক্তি পেয়েছিলেন এবং ফিরআউনকে এই দিনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাগরের ভিতরে ডুবিয়ে মেরেছিলেন। কাজেই মুসা আলাইহিস সালাম এবং তার জাতি বারোটি গোত্রের সবাই আজকের এই দিনটাকে পালন করতেন, যে একটা রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলেন। তো সেই পরম্পরায় আমরাও রোজা রাখি। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুসা আলাইহিস সালামের মুসা আলাইহিস সালামের পক্ষ থেকে আমরা হইলাম সবচাইতে বেশি হকদার। তাহলে মুসা আলাইহিস সালামের এই মুক্তিতে, এই মুক্তির জন্য যে একদিন রোজা রাখতেন, এই রোজাটা আমরাও রাখবো। জুড়ে বলেন আল্লাহু আকবার। এই যে মুহররম মাসের দশম তারিখের আশুরার রোজা, এই রোজাটি আমাদের রমজান মাসের তিরিশ রোজা ফরজ হওয়ার আগ পর্যন্ত, একটু খেয়াল করেন, রমজান মাসের তিরিশ রোজা ফরজ হওয়ার আগ পর্যন্ত এই যে মুহররম মাসের আশুরার দশম তারিখের রোজাটা, এই রোজাটা ফরজ ছিল মুসলিমদের জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন রমজান মাসের রোজা ফরজ হয় তখন এই রোজাটা এখন শিথিল হয়ে গেছে, এটা আর ফরজ বিধান নয়। এটা আপনি রাখলে সওয়াব পাবেন, না রাখলে গুনাহ নাই। তবে রাখলে সওয়াব পাবেন, না রাখলে গুনাহ নাই মানে আমরা রাখবো না এমন নয়। কারণ হচ্ছে একদিন নয়, দুই দিন নয়, প্রায় বারো মাসের গুনাহের কাফফারা হয়ে যাবে একটা বছরের এই রোজাটা যদি আমরা রাখতে পারি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা নির্দেশনা তাদেরকে দিয়েছিলেন, বলেন যে যেহেতু এই রোজাটা ইয়াহুদিরাও রাখে, অমুসলিমরাও রাখে, খ্রিস্টানরাও রাখে, এজন্য আগামী বছর যদি আমরা পাই তাহলে আগামী বছর থেকে আমরা দুইটা রোজা রাখবো, যেন ইয়াহুদিদের সাথে, খ্রিস্টানদের সাথে, বেঈমানদের সাথে আমাদের সাথে মিলে না যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিভাবে সতর্কতা অবলম্বন করছে দেখেন।
এই রোজাটা মুসা আলাইহিস সালামের জাতীয় বারোটি গ্রুপের লোকেরাও রাখতেন, পরম্পরায় এ পর্যন্ত রাখতেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মে আমাদের জন্য রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে এই রোজাটা ফরজ ছিল। একটা রোজা রাখতেছেন, এই রোজার সাথে আল্লাহ রসুল আরেকটা রোজা মিলিয়ে দেওয়ার কারণ হলো ইয়াহুদি খ্রিস্টান বেঈমানদের সাথে যেন আমাদের আমলের মিল না থাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এভাবে সতর্ক থাকে, সতর্ক থাকার নির্দেশ দিতে পারে, আমাদেরকে ছোট্ট ছোটখাটো বিষয় থেকেও বিরত থাকতে হবে ইয়াহুদি খ্রিস্টানদের থেকে।